বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব নিদ্রাবান সম্পর্কে। অর্থাৎ আপনাকে শত্রু এমনভাবে ক্ষতি করেছে যে রাতে আপনার ঘুম হয় না, আপনার পুরোপুরি ঘুম বন্ধ করে দিয়েছে, আপনাকে এভাবে তারা মারতে চাচ্ছে। এর জন্য এই আজকের যে আমলটা আমি শেয়ার করব, যাদের ঘুম হচ্ছে না, মাথার ভেতরে জিন বসে আছে, অথবা ঘুম তারা কেড়ে নেওয়ার যে বান জাদুগুলো আছে সেগুলো চালিয়েছে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে এই আমলের মাধ্যমে। যদি আপনারা আমার মতো বলে আমি যেভাবে বলছি সেভাবে করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। তো আজকে আমরা এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম দিয়ে আমলটা দিচ্ছি, ইয়া রকিবু, ইয়া রকিবু এই নামের আমল। তো যাদের ঘুম হয় না, দীর্ঘদিন অশান্তি, কষ্ট, যন্ত্রণা, শত্রুর ক্ষতিতে পড়ে আছেন, এই আমলটা করুন। উজু করে শান্তভাবে বসুন। ফজর বা ইশার নামাজের পর দুই রাকাত নফল সালাত পড়ুন। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়ুন। এরপর ইয়া রকিবু এই নামটি তিনশো তেত্রিশ বার পড়ুন। প্রতিবার নাম পড়ার পর হাত দিয়ে নিজের মাথা, বুক ও পেটে ছুঁয়ে দিন। পড়া শেষ হলে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আপনার ক্ষমতার মাধ্যমে আমার ঘুম এবং এই ঘুম বন্ধ করার জন্য যত জাদু বিদ্যা করা হয়েছে, হে আল্লাহ, সব ধ্বংস করে দিন এবং আমার সমস্ত জাদু ধ্বংস করে যাতে আমি রাতে ঘুমাতে পারি সে ব্যবস্থা করে দিন, আমিন। এইভাবে আপনি বলবেন, বাংলাতে দোয়া করবেন। এই আমল কতদিন করবেন? প্রতিদিন, মানে কখনো গ্যাপ দিবেন না। সাত থেকে একুশ দিন এই আমল নিয়মিত করবেন, ইনশাআল্লাহ স্বাভাবিক হয়ে যাবেন। যদি আপনি সাত দিন থেকে একুশ দিন করতে পারেন, প্রথম তিন থেকে পাঁচ দিনের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু পুরোপুরি ঠিক হতে অবশ্যই একুশ দিন, যদি তাও না হয় তাহলে চল্লিশ দিন পর্যন্ত চালা যেতে হবে এই আমল। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে ঘুম চলে আসবে। কিন্তু হ্যাঁ, নিয়ত থাকতে হবে আপনার যে আল্লাহ, আমি এমন বান ধ্বংস করছি, বা যারা আমাকে ঘুম ঘুম বান যেগুলো আছে, যেটা ঘুম বন্ধ করে রেখেছে, আমার সকল ঘুম যেভাবে তারা বন্ধ করেছে, যে জাদু টোনা, যে টোটকার মাধ্যমে, যে তন্ত্রমন্ত্র মাধ্যমে করুক, আল্লাহ আপনি সব ধ্বংস করে দেন। ইনশাআল্লাহ আপনি যখন এই আমল নিয়মিত একুশ দিন করবেন, অবশ্যই আল্লাহ আপনার এটা ধ্বংস করে দিবে ইনশাআল্লাহ। এবারে আপনি আমল শুরু করার পরে দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনার এটা ঠিক হচ্ছে ইনশাআল্লাহ। এটা খুবই পরীক্ষিত। তো এই আমলটা আপনারা করবেন, করার অনুরোধ রইল। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটাতে লাইক করে দেন। আর যেহেতু কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, অবশ্যই লাইক করবেন। আর আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।